তোমরা সবাই ভালো আছো। তো আজকের যে মডেলটি আছে ভিডিও করছি, লেডিস গাড়ি, এনটিভি লেডিস গাড়ি। তো নতুন মডেল এসেছে 2025-এর মডেল, প্রিন্স কোম্পানি। তো বন্ধুরা ফ্রেমটা আপনাদেরকে দেখাই, গাড়ি এখনও কমপ্লিট হয়নি। তো গাড়িটা কমপ্লিট হলে বন্ধুরা ফিটিং করলে কীরকমই গাড়ির লুকটা আসে আপনাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা সবাই সঙ্গে থাকুন, লুকটা আমরা দেখে নেব। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লেডিস গাড়িটা ট্যাক্সার হয়ে গেছে। তো ট্যাক্সার হয়ে সামনের চাকা ফিটিং কমপ্লিট হয়ে গেছে। তো পেছনের চাকা এবার ফিটিং হচ্ছে, ফিটিং করছে পেছনের চাকাটি। তো বন্ধুরা গাড়িটি অল ফিটিং হয়ে গেলে লুকটা কীরকমই আসে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাকা 38 চাকা হবে, 95 চাকা হবে সরি, এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা গাড়ির লুকটা কীরকমই আসে আমরা একটু দেখে নেব গাড়িটি ফিটিং হয়ে গেলে। তো বন্ধুরা সবাই সঙ্গে থাকুন। বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো গাড়িটা ভালো করে ঘুরিয়ে। প্রিন্সের খুব সুন্দর মডেল করেছে, দেখতে পাচ্ছেন শাড়ি গার্ডের কেলাম থেকে এ থেকে। দেখুন বন্ধুরা কালারটাও খুবই সুন্দর করেছে। তো বন্ধুরা গাড়িটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, গাড়িটির জন্য অবশ্যই একটা লাইক করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা এটা কমেন্ট করবেন। তো বন্ধুরা এই গাড়িটির দাম করেছে মাত্র 5900 টাকা। তো এর মধ্যে 200 টাকা ডিসকাউন্টও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 95-এর চাকা করেছে, চাকাটা হালকা মোটা চাকা করে দিয়েছে। তো বন্ধুরা গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই একেবারে নতুন মডেল এসছে, একেবারে নিউ কালার দেখতে পাচ্ছেন। আচ্ছা বন্ধুরা সাইকেল শোরুম হচ্ছে কমলাবা সাইকেল শোরুম, ঠিকানা হচ্ছে বিজয়গঞ্জ বাজার, লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন।